আসসালামু আলাইকুম। আজকে এসেছি তুফান ছবি নিয়ে কিছু কথা বলার জন্য। শাকিব খানের তুফান। তুফান বছরে এক আধবার আসে এবং যখন আসে তখন প্রলয় ঘটায়। সে প্রলয় শুধু আমাদের বাংলাদেশে নয়, আজ বাংলাদেশ পেরিয়ে প্রবাসেও সেই তুফানের তুফানি ঝড় তুলেছে। তুফান রিলিজ পেয়েছে নয় দিন হয়েছে, তার ভিতরেই বাংলাদেশ পেরিয়ে এখন প্রবাসে মুক্তির অপেক্ষায়। সাতাশ তারিখে সুইডেন, এরপরে চায়না, অস্ট্রেলিয়া, আরও বিভিন্ন দেশে এই তুফান মুক্তি পাবে। তাই তুফান বছরে এক একবার আসে, আসলে প্রলয় ঘটায়। সেই প্রলয় শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে তুফানি ঝড় চলছে এখন। তাই তুফান নিয়ে কিছু কথা বলার জন্য আজ এসেছি। শাকিব খানকে নিয়ে অনেক রকমের কথা হয়, অনেক রকমের কথা বিভিন্ন লোক বলে থাকে। শাকিব ভাই সাকিবই, সে যে অভিনয় করেছে এবং তার অভিনয়ের সাথে সাথে রায়হান রাফি যে পরিচালক, তাকেও ধন্যবাদ যে সাকিবরে ভেঙে চুরে এমনভাবে একটি ছবি তৈরি করতে পেরেছে এবং সেই ছবি আজ বাংলাদেশ পেরিয়ে প্রবাসের বিভিন্ন দেশে তার গ্রহণযোগ্য এবং বড় বড় যে আরও আর্টিস্ট আছে তারাও এ ছবির প্রশংসায় করেছেন। তাই সাকিবরে কখনো দমিয়ে রাখা যায় না। সাকিবিয়ানরা সাকিবের পাশে আছে। রায়হান রাফি তাই সাকিবকে তুফানের মাধ্যমে নিয়ে গেছে বিশ্বের দরবারে। অবশেষে সাকিব এবং রায়হান রাফি দোনোজনকে ধন্যবাদ এত সুন্দর একটি ছবি উপহার দেওয়ার জন্য। আবারও বলবো, তুফান বছরে এক একবার আসে, যখন আসে প্রলয় ঘটিয়ে দেয়।